নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি শব্দ নিয়ে আলোচনা করব। সেই শব্দটি সবারই পরিচিত, আমরা বলেই থাকি যে ষোলো কলা পূর্ণ হলো। তো এই ষোলো কলা শব্দের অর্থটা কি? আমরা বাগধারাতে পাই ষোলো কলা শব্দের অর্থ হচ্ছে পুরোপুরি বা সম্পূর্ণ, কিন্তু ব্যাকরণিক অর্থ ভিন্ন, যেটি আমরা পেয়ে থাকি। এই কলা শব্দের অর্থ, এখানে কলা শব্দের অর্থ দেওয়া আছে রূপ। কলা শব্দের অর্থ রূপ। কার রূপ? চাঁদের রূপ। চাঁদের যে রূপ, সেই রূপটাকে বলা হয় ষোলো কলা। অর্থাৎ ষোলো মানে সংখ্যা ষোলো, এই ষোলোটি যে রূপ দেখতে পাই কার? চাঁদের। চাঁদের ষোলোটি রূপকেই বলা হয় ষোলো কলা। চাঁদের ষোলোটি রূপকেই বলা হয় ষোলো কলা। চাঁদের এই ষোলোটি রূপ কি কি সেগুলো আমরা একটু জেনে নেই। তো শুরুতেই প্রপিদ দুই নাম্বার, দ্বিতীয়া তিন নাম্বার, তৃতীয়া চার নাম্বার, চতুর্থী পাঁচ নাম্বার, পঞ্চমী ছয় নাম্বার, ষষ্ঠী সাত নাম্বার, সপ্তমী আট নাম্বার, নবমী, সপ্তমীর পর অষ্টমী, সপ্তমী সপ্তমী অষ্টমী, অষ্টমী নয় নম্বরে নবমী, দশ নম্বরে দশমী, দশমী এগারো নম্বরে একাদশী, বারো নম্বরে দ্বাদশী, তেরো নম্বরে ত্রয়োদশী, চোদ্দতে ত্রয়োদ্বাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, চতুর্দশী পনেরোই হচ্ছে পূর্ণিমা, আর ষোলোতে হচ্ছে অমাবস্যা। অর্থাৎ চাঁদের আমরা এই ষোলোটি রূপ দেখতে পাই, এই ষোলোটি রূপকে বলা হয় ষোলো কলা। নমস্কার।